আন্তর্জাতিক কাস্টমস দিবসের মূল প্রতিপাদ্য।
ওয়ার্ল্ড কাস্টমস অর্গানাইজেশন যে থিমটা ঠিক করেছে, যেটা প্রোটেক্টিং সোসাইটি। আর প্রোটেক্টিং সোসাইটি আপনারা দেখবেন এটা বাংলায় অনুবাদ করা হচ্ছে দেশের সুরক্ষা। তো আমরা আসলে দেশ এবং সোসাইটি একই বলা যায়, শুধু একটা জিওগ্রাফিক্যাল বর্ডার আছে একটা ক্ষেত্রে, আরেকটা ক্ষেত্রে নাই, তাই না? তো আমরা যদি সোসাইটি বলি যে এটা পৃথিবীটা একটা টোটাল এখন একটা একটা অখণ্ড একটা সমাজ, এই জন্যই আমাদের যে প্রোটেকশনের যে ব্যাপারটা আন্তর্জাতিকভাবেই সবাইকে করতে হয়। যে আমরা মনে করতে পারি যে আমার আমদানি পণ্য আমার দেশে যে ড্রাগস ঢুকলে না ঢুকুক, আমার দেশ থেকে ড্রাগস গেলে অসুবিধা কি, তার একটা জায়গায় তো যাচ্ছে। এবং এইভাবে দেখা যাচ্ছে যে আমাদের, আমরা যে এখানে বললাম যে আমাদের একটা ড্রাগসের যে আমাদের যে সোশ্যাল প্রোটেকশনের মধ্যে একটা অংশ হিসাবে আমরা কাস্টমসের যে অংশ আমরা বলছি যে নন ইন্ট্রুসিভ স্ক্যানিং বা অন্যান্য আরও অন্যান্য যে রিস্ক ম্যানেজমেন্ট, এই সমস্ত কথাগুলো আসছে। যে এই এই কথাগুলো কেন আমাদের করতে হচ্ছে, যে একই সাথে আমাদের যেমন ট্রেড ফ্যাসিলিটেশনের কথা চিন্তা করতে হয়, তার সাথে আমাদেরকে চিন্তা করতে হয় যে আবার মানে যে যে যাতে স্ক্রিনিংটাও ঠিকভাবে হয়।